দেখো ঠাকুর দেখিয়ে দিই তোমাদেরকে। প্রণাম করো, বসো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার শরীরটা একটু খারাপ, তবে এখন ঠিক আছি। তো যাই হোক, সকালটাতে আজকে কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বাট তার আগে একটা কথা বলে নিই, আমার ব্লগটাতে না পুরো টোটালি সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি করি সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারি না। কেন বলো তো পারি না? কারণ হচ্ছে আমার তো একটাই ফোন, আর সত্যি কথা বলতে ব্লগ শ্যুট করতে করতে আমাকে তার মাঝখানে লাইভগুলোকে সেরে নিতে হয়। এবার যখন লাইভ করছি তখন থার্টি মিনিটস পুরো ফোনটা আমার এঙ্গেজ থাকছে, তার মধ্যে আমি অনেক কাজও করছি, লাইভও করছি, সেই কারণের জন্য ওই ফুটেজগুলো নিতে পারি না। একটু অ্যাডজাস্ট করে নিও, যেটুকু পারি চেষ্টা করি সবটাই তোমাদের সাথে তুলে ধরার। তো তার মধ্যে এই জায়গাগুলো একটু গ্যাপিং হয়ে যায়। তো চলো আজকে সারাটা দিন কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো আর সঙ্গে থাকো। ওয়েদার দেখো মেঘ করে রয়েছে, রোদ তো ওঠেনি, দশটা বাজতে গেছে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ রসুন একটু সোমবারা দিয়েছি, তিতো ডাল করছি, আর এদিকে ডিম সিদ্ধ। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে চিকেন, চিকেনটা গরম জলে একটু ধুয়ে নিচ্ছে। তোমাদের তো আগের দিনই বলেছি আমি যে গন্ধটা চলে যায় চিকেনের, আর চিকেন আমার একটু ভাল লাগে না সত্যি কথা বলতে, এত খেয়ে খেয়ে এখন আর ভাল লাগে না। পনির নিয়ে এসছে, পনিরটা করবো। আর হেলে হেলেঞ্চার ডালটা হয়ে গেছে, জাস্ট সাম্বারা সোমবারা দেবো। আর এদিকে ডিম সিদ্ধ এখন বসালাম। তো চলো সকালের টিফিনের জন্য করে নিই এইটুকু, তারপরে আবার পরে দেখাচ্ছি। খাবার রেডি, ব্রেকফাস্ট হেলঞ্চা শাক দিয়ে আর ডিমের মামলেট দিয়ে ছেলে আর মা খাচ্ছে। আর আমার শুধু শাক আর ভাত নিয়েছি, ডিম সিদ্ধ এখনো ছাড়ানো হয়নি ডিম। আর এদিকে তোমাদের দাদা ভাই, এদিকে তোমাদের দাদা ভাই খাওয়া শুরু করে দিয়েছে। সবজি কেটে নিয়েছি, মাংসর পেঁপে, আলু, রসুন, আদা, পেঁয়াজ, টমেটো। আর এটাই যে আলু কেটেছি, পনিরটা করবো বলে। রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটা করি আর লাইভগুলো সেরে নিই, তারপরে আবার দেন রান্নার পরে যদি মনে থাকে তাহলে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো এখন মতো টাটা।
পরে যদি ভুলে যায়, এদিকে দেখো পনিরের গ্রেভিটা করার জন্য মশলা কষাচ্ছি। আর এদিকে দেখাই, এদিকে মাংস প্রায় হয়ে গেছে, এখনই নামাবো। এই দেখো তোমাদের দাদাভাই বলেছে তেল ছাড়া পাতলা ঝোল খাবে, তাই পাতলা করেই তেল ছাড়া করেছি। আমার তো এরকম ভালোই লাগে না সাদা মাটা খাবার, কিন্তু কি বলবো, যেহেতু জিম থেকে বলেছে যে একদম তেল মশলা খেতে না, তাই একদম পাতলা করেছি। চলো আর একটা লাইভ আছে ফেসবুকে, ওটা করে নিই, পরে আবার কথা হবে। না না বাবার বাড়াস না, বাড়া। এভরিওয়ান, এখন বাজে হচ্ছে রাত্রি দশটা। এখন মনে পড়েছে যে সারাদিনের ব্লগটা তো আর কন্টিনিউ করা হয়নি। বলছি না, মানে চারিদিকের লাইভ আর তোমার ভিডিও পোস্ট করতে করতে আমার সময় চলে যায় অর্ধেক। একটাই ফোন সমস্যা হয়ে যায় ওখানে, বুঝেছো? এই যে এখন কিটি সোনাকে খেতে বসিয়েছি, এখন মনে পড়েছে যে ব্লগটা তো কন্টিনিউ হয়নি। এই যে কিটি তো খাবে না নিজে নিজে, ওকে খাইয়ে দিতে হবে।
A few moments
দেখো আমার ছেলের স্যার আসবে সকালবেলাতে, এখন নটা কুড়ি, সাড়ে নটা বাজে সরি। তো ছেলে পর প্রত্যাশা করেনি, মানে ওর মায়ের প্রত্যাশাও করেনি, নিজের ডিমের মামলেট ভেজেছে, ভাত নিয়েছে, পেঁয়াজ দিয়ে নুন দিয়ে খেয়ে নিয়েছে, ও আর একটু ঘি নিয়েছে।
একটু ঘি দিয়ে।
আর এই যে দিদা পাহারা দিচ্ছে, দিদা বসে বসে পাহারা দিচ্ছে।
ধুয়ে মাছ ভাজো তো,
এটা
মাছ ধুয়ে মাছ ভাজো,
কেন ডিম দিয়ে খাও?
কায়দা শেষ নেই। এই দোকানের ভাড়া বুঝলে, দোকান ভাড়া নিয়ে আসলাম,
মাকে টিফিন দি। হ্যাঁ ঠিক আছে।
তোমাকে পয়সা দেবো।
চাল তোমাদের দাদা ভাই ভাত খাচ্ছে, দেখো কি দিয়ে, ভেন্ডি সিদ্ধ, পেঁয়াজ কুচি, ডিম সিদ্ধ, আর কি মাছটা, কি মাছ,
আর মাছ ভাজা, হুম, সিলভার কাপ।
বাজে মাছ। আর এদিকে হচ্ছে আমার কিটি সোনার খাবার নিয়ে এসছি, ওকে আজকে একটু আলু সিদ্ধ ভাত খাওয়াবো। এই দেখো আমার মাম্মা এসছে, কি খাওয়াবে আমাকে, কি খাওয়াবে আমার গরম মাখি বসো। দেখো সকালবেলাতে আমি আমার খাবার নিয়ে বসেছি। কোল পাতা বাটবো, দেখো কেটে রেখেছি, ধুয়ে রেখেছি। আর এদিকে তোমার দাদা ভাই এটা কি সিলভার কাপ নাকি ওই মাছ নিয়ে এসছে। আর এদিকে মশলা কষাচ্ছি, ঠিক আছে। মাছটা, মাছের ঝোলটা করে নিই সরি, আর তার সাথে লাইভগুলো করে নিই, আবার পরে আসবো। লাইভ ব্লগটা আমি একদম ভালো করে কন্টিনিউ করতে পারি না গো, যেহেতু লাইভ থাকে সেহেতু খুব সমস্যা হয়ে যায়। ঠিক আছে চলো আবার পরে কথা হবে। একটা পঁচিশ বাজে, তোমাদের দাদা ভাইয়ের খাবার রেডি। এ দেখো খারকোল পাতা বাটা, আর বললাম না মাছের ঝোল করব, হয়ে গেছে, এবার খেতে দেবো। আমার মা নিচে বসে খায় সবসময়।
আর ছেলের
চলো চলো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। বললাম না যে আজকে ইনভাইট আছে পাশের বাড়িতে, দিদি বাড়িতে পুজো লোকনাথ বাবার, তো সেখানে যাওয়ার জন্য আমি রেডি। ছেলে জামা প্যান্ট পরছে। অনেক বাজে জানো, কটা বাজে? সাড়ে তিনটে, সাড়ে তিনটে বেজে গেছে।
সাড়ে তিনটে।
সব কাজ কমপ্লিট করলাম, কিটি সোনাকে খাওয়ালাম, বাসন টাসন সব মেজে মা খাওয়া দাওয়া কমপ্লিট করলো। এবার আমরা যাচ্ছি। আসলে সকালবেলাতে আজকে না ভাত খেয়েছি দেখলে তো, অতটা ভাত সকালে কোনো দিনে এমনি ভাত খাই না, অতটা ভাত তো খাই না, দিয়ে বেশি বেশি করে ভাত খেয়ে ফেলেছি, ওই জন্য পেটে জায়গাও নেই, এখনও আর ইচ্ছা করছে না, কিন্তু না গেলে তো নয় বলো, তো যেতে হবেই।
হ্যাঁ, আমি তো দুটো রুটি খাই। ওই জন্য যা গায়ে পাউডার ডিউটি যা যা, ওসব ছাড়তো, ওসব ভালো লাগে না।
তো চলো টাটা।
ওগুলো বই খাতায় লেখা আছে নাকি?
চলো ফাইনালি আমি আর আমার ছেলে বেরিয়ে পড়েছি। এদিকে এই পাশে
কি রোদ, কি রোদ, ও আর বেরোতে ভালো লাগছে না।
চলো, গাড়ি তো অনেক দাঁড়িয়ে আছে।
ওই দেখো আমাদের
আমাদের আওয়াজ পেলে গেটের, এই যে বাবুর আমরা চলে এসছে, এই দেখো, দেখেছো তো? চলো, খুব গরম লাগছে, আবার পরে কথা হবে, ঠিক আছে?
সবাই আসছে এক এক করে।
চলো টাটা। চলো চলো চলো।
ছেলে সাইকেল এখানে এখানে আছে।
হ্যাঁ
আরে এত দেরি করে তোরা,
খেয়ে আমাদেরকে ছাড়া খেয়ে নিতে পারলে?
আমরা জানি ভিড়ের মধ্যে তোরা খেয়ে চলে গেছিস।
এতগুলো বছর হয়ে গেছে আমার বিয়ে হয়েছে, এই ফার্স্ট টাইম মনে হয় আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে আমি লোকনাথ বাবার পুজোর ইনভাইট পেয়েছি এবং এসেছি। বেশ ভালো লেগেছে যখন দিদিরা বলেছে যে লোকনাথ বাবার পুজো দেবো যেও। তো কারণ বাপের বাড়ির ওখানে আশেপাশে বেশ সুন্দর ধুমধাম করে পুজো হয়, নিমন্ত্রণ থাকে, বেশ আনন্দ করে যায়। লোকনাথ বাবার প্রসাদ খেতেও ভালো লাগে, আর লোকনাথ বাবাকেও আমার ভীষণ বরাবরই ভালো লাগে। তো যাই হোক, চলো প্রণাম করে এবার খেতে যাব।
হাই, এই তো পিউ আন্টিরই হয়েছে, দেখতে পাচ্ছ গাইস, এখন আমরা ক্যামেরায় বন্দি হয়ে গেছি, মানে পিউ আন্টি চলে এসেছে।
কি ব্লগার আছে?
ইয়েস,
বল ব্লগ বল।
তোমাকে সবাই খুঁজছিল, ঠিক আছে? তোমার যত বন্ধু বান্ধব সবাই খুঁজছিল, কিন্তু তোমার কেউ পেলো না।
আচ্ছা, তোর মুখটা তো শুকনো লাগছে কেন?
আমার শরীর খারাপ ছিল না, আমার এক সপ্তাহ শরীর খারাপ ছিল, তাই শুকিয়ে গেছি।
এত বকেছে, এত মুখ শুকিয়ে গেছে। ঠিক করে করেনি।
বহুত বকেছে, বহুত।
খাওয়া
মাখা যা খিচুড়ি খাও, খিচুড়ি।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমরা খেয়ে নিয়েছি।
ও, তোর গলা বাইরে থেকে পাওয়া যাচ্ছে।
ও সো সুইট গলা, সো সুইট গলা নাই। ঠিক আছে গাইস, এখন আবার দেখা হবে আন্টি আসার পরে।
সবাইকে দেখিয়ে দিয়েছি, এবার আমরা একটু ফাইনালি খাওয়া দাওয়া করে নিই, খাওয়ার পরে কথা হবে। চলো, খাবার পড়ে গেছে, এই যে ছেলে খাওয়া স্টার্টও করে দিয়েছে।
চলো পেট পুড়ে খেয়েছি, কেমন লাগলো বাবা? হেভি সুন্দর, হেভি, সব কিছু রান্না খুব সুন্দর হয়েছিল, বেশ ভালো লাগলো।
ভালো ভালো।
অনেকদিন পরে খিচুড়ি খেলাম। খিচুড়ি আমি একটু পছন্দ করি, কিন্তু গরম তো খুব, তার জন্য হাস হাসপিস হাসপিস করছে, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে এসিতে ঢুকবো। তো চলো যাই, এসি চালিয়ে গেছিলাম, গিয়ে
দিদা কি করছে কে জানে দেখি।
তোমার দাদাভাইয়ের জন্য আবার বললো একটুখানি নিয়ে আসতে, দেখি ছেলে যায় নাকি। তোমার দাদাভাই খিচুড়ি অত পছন্দ করে না, তাই বারবার করে বলছে তো। ঠিক আছে চলো আবার পরে কথা বলবো।
ছেলেকে বলেছে একটু টিফিন বক্স করে তোমাদের দাদাভাইয়ের জন্য খিচুড়ি নিয়ে আসতে, তাই ছেলেকে এখন পাঠাচ্ছি টিফিন বক্সটা দিয়ে দিদি বাড়িতে। আর আমরা বেশ সুন্দরই ভালোই খেয়েছি, কিন্তু একটাই আক্ষেপ যে আমি একটু লোকনাথ বাবার প্রসাদ পাইনি। আমার বাপের বাড়ির ওখানে ধুমধাম করে পুজো হয়, যখন থাকতাম বেশ সুন্দর প্রসাদ খেতে পারতাম, বাট এই সাইডে কারো বাড়িতেই লোকনাথ বাবার পুজো সেইভাবে হয় না। তো এই দিদি বাড়িতে নিমন্ত্রণ করেছিল, আমি খুব খুশি হয়েছিলাম যে না এবার তো লোকনাথ বাবার প্রসাদ পাবো। যাই হোক, দিদিরা সব ব্যস্ত ছিল, প্রসাদ আর ভাগ্যে জোটেনি। তবে হ্যাঁ, খিচুড়ি, তরকারি, পায়েস, চাটনি সব কিছু করেছিল, বেশ সুন্দরই করেছিল, ভালোই খেয়েছি। তো চলো আর কথা না বলে এবার ব্লগটাকে এন্ড করতে হবে।
চলো সবাই শুয়ে পড়েছে, এখন বাজে রাত্রির বারোটা পাঁচ। আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যেটুকু পেরেছি সেটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।